এই যে মারাত্মক গরমটা, মানে এটা আমাদের সবচেয়ে বেশি যেমন স্কিন এফেক্ট হচ্ছে, তার সাথে কিন্তু সম পরিমাণে কিন্তু আমাদের হেয়ারও কিন্তু সেই এফেক্টটা হচ্ছে। কারণ অতিরিক্ত সিবাম সিক্রেশনের ফলে কিন্তু আমাদের যে মানে স্ক্যাল্পের মধ্যে ঘামগুলো কিন্তু বসে যাচ্ছে। আমরা প্রপার যদি শ্যাম্পুটা না করি এই গরমে কিন্তু, মানে ডেলি শ্যাম্পু করতে পারলে তো খুবই ভালো, আর যারা ডেলি করতে পারেন না উইকে 3 দিন কিন্তু করবেনই। বিশেষ করে যারা বাইরে ওয়ার্কিংয়ের মধ্যে থাকেন তাদের তো করা প্রয়োজন রয়েছে। যারা অতিরিক্ত ধরো বাইক চালায় সেখানেও তোমার দরকার আছে, কারণ হেলমেটটা পরছে, পুরো তোমার ঘামটা কিন্তু স্ক্যাল্পের মধ্যে বসছে।
হুম।
আর তার সাথে যারা বাড়িতে থাকেন হাউসওয়াইফ, তারা তো আরও বেশি, কারণ কিচেনে এই গরমের মধ্যে থাকার ফলে ওই ঘামটা কিন্তু জমছে।
জমছে একদম।
শ্যাম্পু কিন্তু খুব দরকার। আর ওশিয়া হার্বালসের বিভিন্ন ধরনের আমাদের শ্যাম্পু চলে এসছে। মেন্সদের জন্য আলাদা শ্যাম্পু আমরা নিয়ে এসেছি, শ্যাম্পু উইথ কন্ডিশনার। আর ইউনিসেক্স বলতে গেলে আমাদের সবকটা শ্যাম্পুই কিন্তু মেল ফিমেল বোথ সবার জন্য রয়েছে। কিন্তু যেটা এই গরমে খুব দরকার সেটা হচ্ছে ওশিয়া হার্বালসের ফাইটোগেন হেয়ার ভাইটালাইজার। এটা যেহেতু ওয়াটার বেস, এটা আপনার স্ক্যাল্পের যে কোনো রকম প্রবলেম, সেটা হেয়ার ফল হোক, সেটা ড্যান্ড্রফ হোক, আপনার অ্যালোপেশিয়া প্রবলেম হোক, কিংবা আপনার দীর্ঘদিনের বলনেস প্রবলেম, টাক পড়ে গেছে, সেখানে সামনে চুলটা পাতলা হয়ে যাচ্ছে, শীতেটা পাতলা হয়ে যাচ্ছে, গ্রে হেয়ার, চুল পেকে যাওয়ার যে প্রবলেমটা, যেটা পেকে গেছে সেটা কিছু হবে না, কিন্তু নেক্সট টাইম থেকে চুলটা আর পাকবে না। তো এই যাবতীয় সমস্যার জন্য কিন্তু ওশিয়া হার্বালসের ফাইটোকেন হেয়ার ভাইটালাইজার একটা ওয়ান অ্যান্ড অনলি প্রোডাক্ট রয়েছে কিন্তু, যেটা তোমার রিগ্রোথের জন্য, মানে যেহেতু পুজোর যে রিগ্রোথে যে সাহায্য করছে, এবং যেহেতু মানে পুজোর দেখো কাউন্টডাউন এবার স্টার্ট হয়ে যাবে, জুন মাসটা শেষ হলেই একদম জুলাই মাস আসা মানেই আমাদের সব পুজোর সব শুরু হয়ে যাচ্ছে।
রিগ্রোথে সাহায্য। হ্যাঁ, রিগ্রোথে সাহায্য করবে। হুম। সেপ্টেম্বরে পুজো। হুম।
তো কেনাকাটাও জুলাই মাস থেকে, একদম জুলাই মাস থেকে কেনাকাটা শুরু হয়ে যাবে।
মানে জাস্ট পরের মাস থেকে।
মানে এই জাস্ট একটা দুর্গাপুজো মনে হচ্ছে কাটিয়ে এলাম, আবার কিন্তু একটা দুর্গাপুজো, কারণ এবার পুজো অনেক এগিয়ে এসছে একদম।
মানে আমরা আলোচনাটা আবার পুজো নিয়ে শুরু করেছি।
তো সেই ক্ষেত্রে কি হচ্ছে যে চুলটা যারা এখন থেকে বাড়াতে চাইছেন, মনে হচ্ছে যে চুলটা আমি একটু লেন্থে বাড়াবো, ভলিউমে বাড়াবো, কেন পুজোর সময় একটা ভালো কাটিং করতে হবে হেয়ারের, তো সেখানে কিন্তু অবশ্যই ওশিয়া হার্বালসের ফাইটোকেন হেয়ার ভাইটালাইজারটা ইউজ করা স্টার্ট করে দিন। এটা না একটা মেডিসিনের মতো, এটা মানে আমাদের মানে এটা স্টাইলের জন্য না, এটা কি আপনার ফ্যাশনের জন্য নয়, এটা আপনার একটা মেডিসিনের মতো কাজ করছে হেয়ারের। কারণ আপনি আপনার হেয়ারের যে যে জিনিসগুলো প্রবলেম রয়েছে, অল্প হেয়ার ফল, ড্যান্ড্রফ, সেখান থেকে কিন্তু বার করে আনছে। যেহেতু ওয়াটার বেস রয়েছে ফাইটোকেন হেয়ার ভাইটালাইজারটা জলের মতো, বিশেষ করে এই গরমে যাদের হাই প্রেশার আছে রাত্রিবেলা ইউজ করতে বলা হয়, কারণ এটা রিল্যাক্সেশন দেয়। মানে যারা বাড়িতে থাকেন দিনে দুবার করে করুন, বেটার রেজাল্ট পাবেন। যাদের দুপুরবেলা সময় হচ্ছে না তারা ইভিনিংয়ে কিংবা রাত্রিবেলা করুন।
সবসময় মাথায় রাখবেন, ঘামে ভেজাটা শুকিয়ে নিয়ে করবেন, কিন্তু স্নান করে উঠে যে মানে একদম স্ক্যাল্প যে জলে ভিজে থাকছে তার মধ্যে দেবেন না, কারণ এটাও তো জল, ওটা শুকিয়ে নিয়ে তারপর তুমি দেবে, কারণ এটা ফলিকলস থেকে নতুন চুল আসতে তোমার সাহায্য করছে কিন্তু।
হুম।
তো ভাইটালাইজারের তো একটা পার্ট রয়েছেই, তার সাথে কিন্তু যাদের ম্যাসিভ হেয়ার ফল হচ্ছে এবং ড্যান্ড্রফ রয়েছে, কোনো রকম স্ক্যাল্পে ইচিং প্রবলেম হচ্ছে, ভাইটালাইজার যেমন কাজ করছে, আরেকটা জিনিস ভাইটালাইজারে ছোটো ছোটো ইচিং ফুসকুড়ি মতো হলো, তার সাথে কিন্তু আমাদের Phytogain hair fall control serum, যেটা আপনার ম্যাসিভ হেয়ার ফলটাকে কন্ট্রোল করেছে 3-4 দিনের মধ্যে এবং ড্যান্ড্রফটাকেও কিন্তু কন্ট্রোল করছে।
আচ্ছা, একদমই তাই। দেখো আজকে যে মানে আমরা নর্মালি হেয়ারের নিয়ে কেন চিন্তিত থাকি, এখন আর এরকম নেই যে লম্বা চুল আর ছোট চুল। এখন এত পলিউশন বেড়ে গেছে, এত ক্লাইমেট চেঞ্জ হয়ে গেছে, ওয়েদারের পাশাপাশি গরম অতিরিক্ত পরিমাণে। দেখো আজকে আমরা আলোচনা করছিলাম যে ঘাম হচ্ছে, স্ক্যাল্প ঘেমে যাচ্ছে, স্ক্যাল্পে ইচিং হচ্ছে, র্যাশেস বেরিয়ে যাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একটা প্রপার কেয়ার আমাদের দরকার।
একদমই, যার জন্য ধরো আজকে Oshea Herbals Phytogain hair vitalizer, Phytogain hair fall control serum, এই দুটো হেয়ারের মেডিসিন হিসেবে কাজ করছে। মানে আমার যে চুল পড়া, এটা আমার একটা বড় সমস্যা, সেটাকে 3-4 দিনের মধ্যে কন্ট্রোল করে দেওয়া। যেহেতু Phytogain hair fall control serum গ্রোথের জন্য, হেয়ার ফল স্টপের জন্য, এবং এর মধ্যে নিম রয়েছে, তাদের ড্যান্ড্রফ প্রবলেম আছে তারাও কিন্তু ইউজ করতে পারছেন, কেন ড্যান্ড্রফ থেকেও কিন্তু হেয়ার ফলটা হয়। কিন্তু পার্টিকুলার ধরো আমাদের যে শ্যাম্পুগুলো আমরা এনেছি, যাদের ম্যাসিভ হেয়ার ফল হচ্ছে, হেয়ার ফল কন্ট্রোলের জন্য কিন্তু ওশিয়া হার্বালসের আমলা কেয়ার শ্যাম্পু রয়েছে, ড্যান্ড্রফের জন্য ওশিয়া হার্বালসের নিমক্লিন শ্যাম্পু রয়েছে, যাদের কোনো সমস্যা নেই তার জন্য ওশিয়া হার্বালসের হেনা শাইন শ্যাম্পু রয়েছে। এই তিনটে শ্যাম্পু তো রয়েছেই, তার সাথে আমরা আরেকটা শ্যাম্পু এনেছি যেটা ফাইটোগেন 9 in 1 shampoo, যেটা তোমার যাদের ধরো অল্প হেয়ার ফল হচ্ছে, অল্প ড্যান্ড্রফ রয়েছে, তাদের কিন্তু আমি সবসময় সাজেস্ট করবো যে ফাইটোগেন যে আমাদের 9 in 1 শ্যাম্পুটা রয়েছে, এই শ্যাম্পুটা ইউজ করতে, কারণ এটা হেয়ার ফল স্টপ করছে, ড্যান্ড্রফটাকে কন্ট্রোল করছে, আপনার মানে স্প্লিটেন, ব্রোকেন হেয়ার, আপনার স্ক্যাল্পের কোনো মানে যে অতিরিক্ত মাত্রায় যে ধরো স্টিকি ব্যাপার হয়ে যায় আমাদের সিবাম সিক্রেশনে, সেটাকে কন্ট্রোল করছে, লেন্থে শাইন আনছে, গ্লো আনছে, ময়েশ্চার ব্যালেন্সটা ধরে রাখছে, এটা 9টা কাজ করছে কিন্তু এই শ্যাম্পুটা।
হুম হুম হুম
তো তোমার বলতে পারো হেয়ারের যে আমাদের স্প্লিটেন প্রবলেম হয়ে যায়, ব্রোকেন হেয়ার হয়ে যায়, সেটাও কিন্তু 9 in 1 shampoo তোমার হেয়ারটাকে রিপেয়ার করছে কিন্তু।
হুম
এই 9 in 1 shampoo করতে পারো। এর সাথে আমাদের একটা কেরাটিন শ্যাম্পু আছে, যারা স্ট্রেটনিং করেন, স্মুদিং করেন, তারা কিন্তু কেরাটিন শ্যাম্পুটা করতে পারছেন। অনিয়ন জিঞ্জার একটা শ্যাম্পু রয়েছে এবং অনিয়ন জিঞ্জারের পুরো রেঞ্জটা রয়েছে, অনিয়ন জিঞ্জার অয়েল রয়েছে, অনিয়ন জিঞ্জার সেরাম রয়েছে। যারা অনিয়ন জিঞ্জারটা করতে চায়, সেরামটা রাত্রিবেলা ইউজ করলো, সকালবেলা অয়েলটা অনিয়ন জিঞ্জার অয়েল করতে পারছে, কিংবা শ্যাম্পু করার 2 ঘন্টা আগে অয়েল করতে পারছে।
হুম।
আর ফাইটোগেনেরও তাই ভাইটালাইজারও রয়েছে এবং অয়েল ফর্মেও রয়েছে।